প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা জনস্বার্থে লাইভ শেয়ার করে দিবেন। আমরা এখন আছি ঢাকা ট্রেড সেন্টার গুলিস্তানের ট্রেড সেন্টার চতুর্থ তলায় শান্তনা ফ্যাশনে। শান্তনা ফ্যাশনের দোকান নাম্বার হচ্ছে 100, 122, 123।
122, 123।
আমরা এখন কথা বলবো শান্তনা ফ্যাশন স্বত্বাধিকারী জনাব মোহাম্মদ স্বপন ভাইয়ের সাথে। স্বপন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
ভাই আজকে কি মাল দেখাবেন দর্শকদের উদ্দেশ্যে, কি প্রোডাক্টটা দেখাবেন আপনি?
এখন আমার ঈদ হিসাবে, ঈদের নতুন মাল হিসাবে অনেক মডেলের মাল উঠেছে। এখন বিসমিল্লাহ করে হিউজ পরিমাণ মাল আছে, পুরা দোকানে মাল পর্যাপ্ত পরিমাণে মাল আছে, সব নতুন নতুন ঈদ কালেকশন মাল।
জি, দেখতেছি অনেক মাল, হিউজ পরিমাণ মাল। জি জি জি।
এখন বড় মাল একটা দেখাইবো, সাবলিমেশন।
সাবলিমেশন, এটা সাবলিমেশন সাইজ তিনটা, M L XL, কালার তিনটা।
সাবলিমেশন সাইজ তিনটা, এল M XL। এটার কালার তিনটা হবে। এই আর একটা আছে সাবলিমেশন, এটারও সাইজ তিনটা, কালার তিনটা হবে।
জি ভাই, সাইজ তিনটা, কালার তিনটা। ভাই মানে এগুলোর রেট তো বলবেন না, কিরকম রেটের মধ্যে, কিরকম রেটের মধ্যে,
না না না, এগুলা রেট একদম কম রেটে আইলে পাওয়া যাবে, একদম কম রেটে।
মানে কত টাকা নিয়ে ব্যবসা করলে একজন উদ্যোক্তা নতুন ব্যবসায়ী?
মানে সর্বোচ্চ 10,000 টাকা নিয়ে একটা লোক 10,000 টাকা নিয়ে ব্যবসা করলে মোটামুটি ইনশাআল্লাহ ব্যবসা চালায় নিতে পারবো সর্বোচ্চ।
সর্বোচ্চ 10,000 টাকা, সর্বোচ্চ 10,000 টাকা।
আর উপরে যদি 20,000, 30,000, 1 লাখ, 2 লাখ, ওটা ওনার ব্যাপার।
দাদা খুব জি জি,
এই আর একটা মাল আছে সাবলিমেশন, তিনটা সাইজ, L M XL, colour তিনটা, এগুলা সব নতুন।
তিনটা size, M L XL, কালার তিনটা,
এই আর একটা আছে সাবলিমেশন, সাইজ তিনটা, এল এম এক্সেল।
সাইজ তিনটা। ভাই তিনটা সাইজ, তিনটা কালার, খুব সুন্দর মাল।
হ্যাঁ, এই যে বান্ডেল, এই যে বান্ডেল, বান্ডেলের মধ্যে তিনটা সাইজ আছে, এল এম এক্সেল, L M XL।
দর্শক দেখতে পাচ্ছেন তিনটা সাইজ, তিনটা কালার, খুবই সুন্দর ইউনিক ডিজাইন গুলো।
হ্যাঁ, এই যে প্রত্যেকটার মধ্যে আমাদের দোকানের নাম লেখা আছে, শান্তনা ফ্যাশন, 1x1 পলি করা ট্যাগ আছে, সম্পূর্ণ আমগো নিজস্ব কারখানার পড়া।
আচ্ছা, তারপর কি বল দেখেন ভাই?
তারপরে আর একটা মাল আছে, এই যে এটাও সাবলিমেশন, সেলাই ছাড়া খুব ভালো মানের মাল। এটার কালার আছে, এটার কালার আছে তিনটা।
আচ্ছা, এই মালটা কি মাল ভাই?
এই মালটা সম্পূর্ণ সেলাই ছাড়া, এই মালটা সম্পূর্ণ সেলাই ছাড়া, পকেটালা, সাইজ তিনটা হবে, এল এম এক্সেল, কালার তিনটা ভাইয়া, তিনটা কালার, খুব সুন্দর কালার, নতুন, একদম নতুন মালটা।
সেটা দূর কথা বাদ খান। আচ্ছা, সাইজ তিনটা, সাইজ তিনটা, কালার কটা ভাই? কালার তিনটা। আচ্ছা,
এই আর একটা আছে একদম সম্পূর্ণ সেলাই ছাড়া, তিনটা কালার, তিনটা সাইজ, একদম সম্পূর্ণ নতুন মাল।
সম্পূর্ণ সিরা ছাড়া, তিনটা কালার, তিনটা সাইজ। আচ্ছা, তারপরে?
এই আর একটা আছে একদম প্রিমিয়াম কোয়ালিটি, নতুন, সেলাই ছাড়া।
আচ্ছা ভাই, পিছন সাইডে দেখান তো ভাই, পিছন সাইডে দেখান তো,
পিছনের সাইডে এই যে প্রত্যেকটা মালে মুন আছে, মালের সাইজ তিনটা আছে, একদম পাকা সাইজ, একদম প্রত্যেকটা মাল এই যে সেলাই ছাড়া, কোনো মালের সেলাই নাই, এই যে মালের সেলাই নাই, খুব সুন্দর মাল, একদম প্রিমিয়াম কোয়ালিটির মাল, রং কস গ্যারান্টি, একদম রং কস গ্যারান্টি, একদম অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির মাল।
মনে আছে না? আচ্ছা, রং খসবো গ্যারান্টি।
শার্ট কলার, এই যে শার্ট কলার কোনো সেলাই নাই। এই আর একটা মাল আছে, এটাও সেলাই ছাড়া,
এটা সিলাই ছাড়া,
এটাও সেলাই ছাড়া, তিনটা সাইজ, তিনটা কালার, খুব সুন্দর মানের মাল, নতুন ঈদের ঈদ কালেকশন।
তিনটা কালার। প্রিয় দর্শক দেখছেন খুব সুন্দর সুন্দর মাল দেখাচ্ছে শান্তনা ফ্যাশনে।
এই আর একটা আছে নতুন সাবলিমেশন, এটাও সেলাই ছাড়া, এটাও নিচে সেলাই ছাড়া, পকেট আলা ড্রাগস, খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, পিছনে মুন আছে, খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মাল।
সাবলিমেশন, এটা সিলাই ছাড়া, ডাক্স মনে আছে।
এটার কালার আছে তিনটা, সাইজ আছে তিনটা।
আচ্ছা,
এই আর একটা আছে, এটাও সেলাই ছাড়া, কালার তিনটা, সাইজ তিনটা, একদম ব্র্যান্ড নিউ মাল, পকেট আলা ড্রাগস।
এটা সিলাই ছাড়া,
এই আর একটা আছে, এটাও সেলাই ছাড়া। এগুলো সব নতুন মাল আসছে, কালার তিনটা, সাইজ তিনটা, খুব সুন্দর মাল।
তিনটা সাইজ তিনটা কালার,
হ্যাঁ, এই আর একটা মাল আসছে একদম নতুন, তিনটা সাইজ তিনটা কালার, খুব সুন্দর প্রিমিয়াম পকেট আলা।
তিনটা সাইজ তিনটা কালার। আচ্ছা ভাই, এগুলো রেট কেমন পড়বে ভাই?
এগুলা রেট ভাই একদম হাতে লাগানো পড়বে, একদম কম রেটের মাল। এগুলো আমরা তো নিজস্ব কারখানার মাল, একদম কম রেটে আমরা মাল সেল দিই।
আপনাদের নিজস্ব কারখানার মাল, নিজস্ব ফ্যাক্টরির মাল।
হ্যাঁ, আমার নিজস্ব কারখানা, এই যে শান্তনা ফ্যাশন SF logo আছে, SF শান্তনা ফ্যাশন, প্রত্যেকটা মালের লোগো আছে, বারকোড আছে, এখানে আমাদের ইয়ার অ্যাড্রেস পুরো পাওয়া যাবেন।
আচ্ছা আচ্ছা
এরপরে আছে আপনার এই আরেকটা মাল, এক কালারের ভিতরে সেলাই ছাড়া, তিনটা কালার আছে, 15-16টা কালার, তিনটা সাইজ।
আচ্ছা, এটা কি মাল ভাই?
এটা অরিজিনাল চায়না ফেব্রিক্স এর মাল, একদম অল স্টিচ কাপড়, এই যে অল স্টিচ কাপড়, একদম অরিজিনাল চায়না ফেব্রিক্স, সম্পূর্ণ সেলাই ছাড়া, একদম।
অল স্টিচ, সম্পূর্ণ ছিল দাঁড়া। এটা কালার হবে কটা ভাই?
কালার আছে 12-13টা কালার আছে। এই যে কালার তিনটা সাইজ করে, তিনটা সাইজ করে, প্রত্যেকটা মালের সাইজ তিনটা করে, প্রত্যেকটা মালের সাইজ তিনটা করে, প্রত্যেকটা মালের সাইজ তিনটা করে। অনেক কালার আছে, কালার অভাব নাই। কালার আপনারা যদি ফোন দেন অবশ্যই ইনশাআল্লাহ ভিডিওতে পাঠামো, মোবাইলে পাঠামো, পাঠাইলে আপনারা দেখা শুন না কালার চয়েস করে নিতে পারেন। যে কোনো কালার চয়েস করেন ওই কালার দেওয়া যাবে। ওই আর একটা আছে, এটাও সেলাই ছাড়া, একদম ব্র্যান্ড নিউ মাল। এটারও কালার আছে 13-14টা কালার আছে, একদম সম্পূর্ণ সেলাই ছাড়া, সাইজ তিনটা, কালার আছে 15-16টা।
সেটা ব্র্যান্ড নিউ, 13-14টা কালার। আচ্ছা
এই সেম মাল, এটারও কালার আছে, এই যে এই মালের কালার অনেকটি কালার আছে। এরপরে আসেন,
প্রিয় দর্শক, কালারগুলো দেখেন খুবই চমৎকার কালারগুলো।
এই যে বাচ্চা মাল, 2 থেকে 16 সাইজ পর্যন্ত আছে।
এটা বাচ্চা মাল না? 2 থেকে 16।
2, 4, 6, 8, 10, 12, 14, 16।
কয় বছর থেকে কয় বছর?
2 বছরের বাচ্চার থেকে একদম 16-17 বছরের বাচ্চারা।
2 বছর বাচ্চা থেকে 16-17 বছর।
এই যে কালার আছে, অনেকটি কালার আছে, মালের কালার আছে। এই যেমন আমি দেখাই, এই যে একটা বান্ডেল, একটা বান্ডেলের মধ্যে আপনি 8 সাইজের 8 পিস পাইবেন, 8 সাইজের 8 পিস, 2, 4, 6, 8, 10, 12, 14, 16, 18, কালার পাইবেন 10-12টা।
8 সাইজের 8 পিস, এক বান্ডিলে 8 সাইজের 8।
যে কালার চয়েস 2 থেকে 16 সাইজ পর্যন্ত আছে।
কত থেকে? 2 থেকে কত?
আবার আরেকটা আছে 2 থেকে 18 সাইজ।
আচ্ছা আচ্ছা, আপনাদের ঠিকানা একটু বলেন তো।
আমার ঠিকানা হচ্ছে ঢাকা ট্রেড সেন্টার চারতলা, Gulistan Dhaka trade centre, police Ahad box সামনে চারতলা, দোকান নম্বর 122, 122, 123, Santana fashion, Santana fashion,
দোকানের নাম Santana fashion, Santana fashion, Dhaka trade centre, চারতলা।
Dhaka trade centre চারতলা। তারপরে আরেকটা মাল দেখাই 40-42, আর একটা মাল আছে 40-42, 40-42, একদম কম রেটের মধ্যে পাইবেন, খুব ভালো মাল, স্টিচ কাপড়, প্রত্যেকটা স্টিচ কাপড়।
40-42। আচ্ছা,
আমাদের এটা এখানে প্রত্যেকটা স্টিচ কাপড়, স্টিচ কাপড় ছাড়া কোনো মাল নাই, চায়না স্টিচ কাপড়। এটা সাইজ পাইবেন 40-42, 40-42।
কয় বছর থেকে কয় বছর থেকে কয় বছর?
এটা 20 বছর, 18 বছর, 20 বছরের পোলাপানের গায়ে সুন্দর আইব, 18 বছর 20 বছরের।
আচ্ছা,
এই সেম মালের মধ্যে আর একটা ডিজাইন আছে, এই আর একটা ডিজাইন আছে, এটাও 40-42।
40-42।
18-20 বছরের পোলাপানের একদম সুন্দর গায়ে আসবে, খুব সুন্দর স্টিচ মাল, মালের প্রিমিয়াম কোয়ালিটি, একদম খুব সুন্দর মাল।
জি,
আল্লাহর রহমতে নিলে বিক্রি করতে পারবেন। 10টা কালার আছে, এটারও 10টা কালার আছে, এটারও 10টা কালার, এটা 10টা কালার।
10টা কালার, 10টা কালার।
এই যে বান্ডেল গুলা দেখাইতেছি, এই যে 40-42-এর এই যে 10টা কালার, এখানে মাল আপনি কালার সুন্দর সুন্দর কালার আছে। আর একটা মাল আছে ইনশাল্লাহ দেখাইতেছি। এই আমাদের টপ শোল্ডারের মালটা লন না, বইরেছেন টপ শোল্ডার। আর একটা মাল আছে গোল গলা, সাইজ হইব তিনটা, L M XL, L M XL। খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির সুতি কাপড়, খুব ভালো মানের কাপড়, একদম খুব প্রিমিয়াম কোয়ালিটির, একদম সুতি কাপড়, একদম অরিজিনাল সফট আছে, সাইজ আছে তিনটা করে, একদম আরাম, গরমের আরাম, গরমের আরাম।
M L XL. আচ্ছা, সব এগুলো গরমের জন্য আরামদায়ক।
এই যে আরেকটা গরমের আরাম, সাইজ আছে তিনটা, খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মাল সুতি। আর একটা আছে ডব শোল্ডার, ডব শোল্ডার নতুন আসছে এটি, নেক ডব শোল্ডার, এই যে ডব শোল্ডার, ডব শোল্ডার এগুলা নিতে পারবেন একদম কম রেটে, খুব সুন্দর মাল, সাইজ তিনটা, একদম কম রেটে নিতে পারবেন, সাইজ তিনটা, চায়না রুমা জুমা কাপড়, খুব ভালো মানের কাপড়।
ডব শোল্ডার। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর একটা আছে ডব শোল্ডার, এই ভাই ডব শোল্ডার ওই মালটা লোন। এই আর একটা আছে ডব শোল্ডার, এটাও ডব শোল্ডার মাল, একদম কম রেটে সুতি কাপড়, কালার আছে তিনটা, সাইজ আছে অনেকটি, কালার আছে অনেকটি, কালার আছে, কালার অনেকটি আছে, কালারের অভাব নাই। ডব শোল্ডার মাল, খুব সুন্দর ভালো মানের কাপড়।
আচ্ছা, আর কিছু দেখাবেন?
আবার আরেকটা আছে বাচ্চা, বাচ্চা ডব শোল্ডার, এই যে বাচ্চা ডব শোল্ডার, 40-42, 40-42, ডব শোল্ডার, ডব শোল্ডার 40-42।
বাচ্চা ডব শোল্ডার, খুবই সুন্দর মাল, যাদের বাচ্চাদের জন্য যাদের মাল প্রয়োজন, যাদের ফ্রক প্রয়োজন, খুবই সুন্দর একটা মাল।
এই যে এখানে লেখা আছে সিকে, খুব সুন্দর মাল, একদম বড় হাতা, খুব সুন্দর মাল। এটা কালার আছে, অনেকটি কালার আছে, কালার চয়েস করে, কালার আছে 10-12টা কালার আছে, কালার চয়েস করে নিতে পারবেন।
কালার কটা? 10-12টা কালার আছে।
আরো অনেক মাল আছে, দেখাইতে গেলে আজকে সারাদিনও ভিডিও শেষ করতে পারবো না, মালের অভাব নাই, অনেক ভালো ভালো কোয়ালিটির মাল আছে।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন, দর্শকদের উদ্দেশ্যে।
দর্শকদের উসুলে বলতেছি ভাই, আপনারা বেকার তো ঘুরেন না, যারা বেকার আছেন ব্যবসা বাণিজ্য করেন, ব্যবসা বাণিজ্য কইরা নিজে সচ্ছল ভাবে চলেন। আমাদের ঢাকা ট্রেড সেন্টারে সব কম রেটের মাল পাইবেন, ভালো মানের মাল। আমাদের প্রত্যেকটা দোকানদারের নিজস্ব কারখানা আছে, এখানে আমার এখানে শার্টও আছে, আপনারা যদি শার্ট নেন শার্টও নিতে পারবেন, গেঞ্জিও নিতে পারবেন, একদম সব কিছু ইউজ পরিমাণে আছে, একদম রিজনেবল এই যে আপনি এই মালগুলা দেখান, এই যে শার্ট দেখান, শার্ট গুলা কত সুন্দর সুন্দর শার্ট আছে।
শান্তনা ফ্যাশন ঢাকা ট্রেড সেন্টার।
এই যে আমাদের ঈদের একদম স্টক করা মাল, এই যে প্রচুর মাল, আমার একটা র্যাকও খালি নাই, প্রত্যেকটা র্যাকে মাল আর মাল সব। এই যে সাইজ তিনটা করে পাইবেন, প্রত্যেকটা চায়না প্রিমিয়াম মাল সাইজ তিনটা করে পাইবেন, সাইজ তিনটা, প্রত্যেকটা মালের সাইজ তিনটা করে পাইবেন। মালগুলা বেচা খুব মজা পাইবেন ইনশাআল্লাহ, একদম সেলাই ছাড়া সাইজ তিনটা। প্রত্যেকটা মালের সাইজ তিনটা।
প্রিয় দর্শক, আমরা ভিডিওটা লম্বা করতে যাচ্ছি না।
তারপরে আমাদের এই যে স্টিপ মালও আছে, স্টিপ আছে 52, 54, 48, 50। আমাদের ডিজাইনের অভাব নাই, ভরপুর ডিজাইন আছে। এই যে স্টিপ মালও আছে আমাদের 52, 54, 48, 50। এগুলা নিলেও নিতে পারবেন। আমাদেরকে ফোন দেন, আমাকে ফোন দিলে ভালো ভালো মালের কালেকশন আছে। হ্যাঁ, এই মাল নেবেন ইনশাআল্লাহ। জনস্বার্থে এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, সবাইকে দেখার সুযোগ করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।